আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি সারোয়ার হোসেন তারেক, সাংবাদিক। আমি এই রাস্তাটা দিয়ে প্রতিদিন আসা যাওয়া করি। আসা যাওয়ার পথে লুকাসের মোড়, লুকাস যে মোড়টি আছে, এই মোড়ের সামনে একটি পানির পাম্প আছে। ওই পানির পাম্পের রাস্তা দিয়ে, মানে ঢাকা ওয়াসারের যেই রাস্তাটি, ঢাকা ওয়াসারের রাস্তা দিয়ে এমপি হোস্টেলের এদিক দিয়ে যেই রাস্তাটা গেছে ফার্ম গেটের এদিকে, তো ফার্ম গেটের এদিকে যেই রাস্তাটি গেছে, ওই রাস্তার মাঝখানে মধ্যস্থনে দেখেন, মধ্যস্থনে একটি স্ল্যাবের যে ঢাকনা, স্ল্যাবের ঢাকনাটি আজকে 10 দিন ধরে আমি দেখছি যে 10 দিন ধরে এই ঢাকনাটি নেই। তো এই যে ঢাকনাটির কারণে দেখেন অবস্থাটা দেখেন। তো এই যে একটা ঢাকনা নাই, একটা গাতা হয়ে আছে। এই যে দুর্ঘটনা ঘটতে কিন্তু বেশিক্ষণ লাগে না। একটা বিষয় আমি কিন্তু এখানে আসছি, এই রিপোর্টটা এই জন্য করতেছি, স্থানীয় বিভাগ এবং প্রশাসন বিভাগ বা সিটি কর্পোরেশনের দায়িত্ব যারা রয়েছেন, যা এইগুলা নিয়ে চর্চা করেন, তাদের কাছে আবেদন। এই যে স্ল্যাবটি নেই আজকে 10 দিন ধরে, কেউ খোঁজখবর নিছে কিনা তা আমার জানা নেই। আমি একটা খবর পাই কিন্তু এখানে আসছি। তো এখানে একটা সিএনজি কিন্তু রাত্রের বেলা সিএনজিটি কিন্তু এই স্ল্যাবের ভিতরে কিন্তু পড়ে গেছিল এবং রিক্সাও পড়ে গেছিল। তো সেই ক্ষেত্রে এই কথাটা শোনার পরেই কিন্তু আমি মূলত এখানে আসছি। এই যে বিষয়টা আসলে এটা কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো আশা করব যারা এই বিষয় নিয়ে কাজ করেন তাদের অবশ্যই দৃষ্টি দেওয়া উচিত। খুব দ্রুত, খুব দ্রুত এই কাজটা করার জন্য বিশেষভাবে আবেদন রইল, কারণ এটা কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে। এটা কিন্তু রোডের মাঝ বরাবর, একেবারে মাঝ বরাবর। দেখেন আপনারা অবস্থাটা, একেবারে মাঝ বরাবর।
মাঝ বরাবর। এবং এই ঢাকনাটি লাগাইলে অবশ্যই গাড়ি চলাচল করতেও সুবিধা হবে। এবং আপনারা জানেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা কিন্তু সত্য। যেমন কথাটি সত্য, কাজেও করতে হবে সত্য। এখানে ময়লা আবর্জনা, এই যে ময়লা, এগুলা কিন্তু গ্যাস, এগুলা কিন্তু মানুষের কাছে গেলে কিন্তু মানুষের শরীরে ঢুকতে পারলে কিন্তু বড় ধরনের জীবাণু সৃষ্টি হবে এবং রোগের সৃষ্টি হবে, অনেক বড় রোগের আক্রান্ত হবে। এটি বিশেষ করে আশা করব এটি যত যত দ্রুত সম্ভব এই স্ল্যাবটি লাগানোর জন্য, কারণ এখানে কিন্তু একেবারে অবস্থা কিন্তু খুব সিরিয়াস, মাঝখানে যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো এই দুর্ঘটনা থেকে আপনারা সমাধান করেন, কারণ আমি কিন্তু 10 দিন ধরে এদিক দিয়ে আসা যাওয়া করি। এই 10 দিনের মধ্যে আমি কাউকেই দেখি না এটা দেখার জন্য। এখন এই রিক্সাওয়ালারা কি করলো, এই যে এই জিনিসটা দিয়ে দিছে, এই জিনিসটা দিয়ে দিছে যাতে একটু সিঙ্গেল পায়, যাতে এখানে না পড়ে। কিন্তু এটা এভাবে কতদিন? আজকে 10 দিন ধরে যদি এই অবস্থা থাকে, 10 দিন ধরে যদি এই কাজটা না করে, 10 দিন হয়ে গেল, হ্যাঁ, একটা রানিং রাস্তার মধ্যে গাড়ি চলাচল করে, এই কাজটা করতে পারেনি। তা আশা করব এই কাজটা করার জন্য বিশেষভাবে আবেদন থাকবে যেন যত দ্রুত সম্ভব এই স্ল্যাবটি লাগিয়ে দেয়। অবস্থান হচ্ছে তেজগাঁও লুকাস মোড়, নাখালপাড়া, ঢাকা ওয়াসারের সামনে যেই ফার্মগেটের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তার মধ্যেই কিন্তু এই সমস্যাটা দেখা গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাজটি করার জন্য আবেদন থাকবে।